বাংলা ও সিকিম সংযোগকারী ১০ নম্বর জাতীয় সড়কের বাঁচাতে উদ্যোগী হল Himalayan Hospitality and Tourism Development Network. জাতীয় সড়ক ১০ সহ হিমালয়ান রিজিয়নের উপর বিশেষজ্ঞদের দিয়ে কেন্দ্র সরকার এবং সিকিম সরকার যাতে একটি সার্ভে করায়, তার দাবি তুলে ধরলেন Himalayan Hospitality and Tourism Development Network নামক পর্যটন ব্যবসায়ীদের সংগঠন। বারংবার জাতীয় সড়ক ক্ষতিগ্রস্ত হচ্ছে, তা কেবল পর্যটন ব্যবসার ক্ষেত্রেই নয়, বাংলার সঙ্গে সিকিমের যোগাযোগের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করছে। সাময়িকভাবে নয়, স্থায়ীভাবে যাতে এই সমস্যার সমাধান করা হয়, তার জন্যই বিশেষজ্ঞদের দিয়ে এই সম্পূর্ণ অঞ্চলে যাতে সার্ভে করানো হয়, তার দাবি তুলে ধরেন।
কানেক্টিভিটি কোথায় হচ্ছে সিকিমে? ইস্ট সিকিম। আপনি যদি পশ্চিম এবং সাউথ সিকিম দেখেন, তার কানেক্টিভিটি রোড কিন্তু NH 10। কেন NH 10-কে লাইফ লাইন বলা হয়? এই কারণেই বলা হয়। এবং সামগ্রিকভাবে যদি আমরা দেখি যে আমরা কোথায় অবস্থিত আছি, we are at the closest to the borders with one of the nations. তো সেই ক্ষেত্রে সিকিউরিটির দিক থেকেও এটা কিন্তু আমূলভাবে ইম্পর্টেন্ট। তাই আমরা দাবি রাখছি দুটো দাবি। এক, NH 10-কে যে সেভ করার জন্য লং টার্ম প্ল্যানিং করা হোক। শর্ট টার্ম প্ল্যানিং, আজকে এখানে কাজ হচ্ছে, কালকে ওখানে কাজ হচ্ছে, ওখানে ডোজার দিয়ে কাজ হচ্ছে, এটা তো হবে না। লং টার্ম জিওলজিক্যাল সার্ভে করে এই রাস্তার সম্পূর্ণভাবে কাজ করা হোক। সঙ্গে যে নতুন যে আমাদের যে আরেকটা NH আছে, যেটা গ্যাংটক থেকে নর্থ সিকিম অব্দি, যে রাস্তাটা সার্বিকভাবে কী লেভেলে ক্ষতিগ্রস্ত, হয়তো এখানে আপনাদের কাছে ছবি নেই বলে আপনারা বুঝতে পারছেন না। এটাও কিন্তু NH, কিন্তু এটা আলাদা, এটা 710A, এটা আলাদা NH। তাই এই ন্যাশনাল NH 10-কে, যে NH 10-কে যেরকম বাঁচানো ইম্পর্টেন্ট, এটাকেও কিন্তু খুব ইম্পর্টেন্ট বাঁচানো। তাই জিওলজিক্যাল সার্ভে এই রিজনের করা হোক, এটা দাবি করলাম। এবং NH 10-কে বাঁচানোর জন্য আমরা আন্দোলন অলরেডি শুরু করছি। আমরা দ্রুত এটা সিগনেটারি ক্যাম্পেইন এবং সর্বস্তরের ব্যবসায়িক যারা অর্গানাইজেশন আছে এখানে বা যারা NGO আছে, তাদের সবাইকে অনুরোধ করব, যারা আপনারা এই আন্দোলনের সঙ্গে আমাদের সঙ্গে হাতে হাত মেলান। সিকিমের হোক, বেঙ্গলের হোক, এখানে কোনো স্টেটের সঙ্গে কোনো স্টেটের বিরোধের ব্যাপার নেই। আমাদেরকে সবাই এক হতে হবে NH 10-কে বাঁচানোর জন্য। আপনাদের মাধ্যমে অনুরোধ করছি, আপনারা প্রতিনিয়ত এই ব্যাপারটা তুলে ধরার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আমরা এই আন্দোলনকে তীব্রতর করব, এই কথা বলছি, যদি NH 10-কে নিয়ে প্রপার লং টার্ম প্ল্যানিং না করা হয়।